আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সূরা বাকারা কুরআনের দ্বিতীয় সূরা এবং এটি মদিনায় অবতীর্ণ। এর প্রথম পাঁচ আয়াত ইসলামের মূল শিক্ষাগুলোর সারমর্ম তুলে ধরে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সূরা বাকারার প্রথম পাঁচ আয়াতের ব্যাখ্যা এবং তাফসির। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আলিফ লাম মিম, এই আয়াতটি কুরআনের মুকাত্তাআত বিচ্ছিন্ন অক্ষর থেকে। এর সঠিক অর্থ শুধুমাত্র আল্লাহই জানেন। এ ধরনের অক্ষর দিয়ে আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন যেন তারা কুরআনের গভীরতা নিয়ে চিন্তা করে। এটি আল্লাহর কালামের বিশেষত্ব এবং চ্যালেঞ্জের অংশ। সূরা বাকারার দ্বিতীয় আয়াতটি হচ্ছে, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি পথ প্রদর্শক তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে। এখানে এই সেই কিতাব বলতে কুরআনকে বোঝানো হয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এমন একটি গ্রন্থ যা কোনো ত্রুটি বা সন্দেহ থেকে মুক্ত। কুরআন সবার জন্য পথ প্রদর্শক, কিন্তু এটি বিশেষভাবে উপকারী তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে এবং পাপ থেকে বেঁচে সৎ জীবনযাপন করে। তাকওয়া হলো আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসার মিশ্র অনুভূতি যা মানুষকে ন্যায়ের পথে চালিত করে। সূরা বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা অদৃশ্য বিষয়ে ঈমান আনে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি দিয়েছি তা থেকে ব্যয় করে। অদৃশ্য বিষয়ে ঈমান আনতে বোঝানো হয়েছে মুসলিমরা অদৃশ্য বিষয়গুলোতে, যেমন আল্লাহ, ফেরেশতা, কিয়ামত, জান্নাত, জাহান্নাম ইত্যাদিতে বিশ্বাস রাখে। এগুলো মানুষের জ্ঞানবোধের বাইরের হলেও এগুলোর প্রতি বিশ্বাস রাখা ঈমানের একটি গুরুত্বপূর্ণ শর্ত। নামাজ কায়েম করা, নিয়মিত ও নিষ্ঠার সঙ্গে নামাজ আদায় করা ঈমানদারের গুরুত্বপূর্ণ গুণ। এটি হচ্ছে মানুষের আল্লাহর কাছে সান্নিধ্য লাভের উপায়। যে রিজিক আমরা দিয়েছি তা থেকে ব্যয় করে, আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে নিজের প্রয়োজনের অতিরিক্ত অংশ দান করা, যেমন যাকাত ও সাদাকা, একান্ত অপরিহার্য। এটি মানুষের মধ্যে সহযোগিতার মানসিকতা গড়ে তোলে। সূরা বাকারার চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান আনে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং যা তোমার পূর্বে অবতীর্ণ হয়েছে, আর পরকাল সম্পর্কে নিশ্চিত বিশ্বাস রাখে। তোমার প্রতি অবতীর্ণ হয়েছে বলতে বোঝানো হয়েছে কোরআনের প্রতি বিশ্বাস রাখা। তোমার পূর্বে অবতীর্ণ হয়েছে অর্থাৎ তাওরাত, জবুর, ইনজিল সহ পূর্ববর্তী নবীদের প্রতি প্রেরিত কিতাবগুলোতে বিশ্বাস রাখা। মুসলিমদের জন্য এটা অত্যাবশ্যক। তারা সমস্ত নবী ও তাদের প্রতি প্রেরিত বার্তা স্বীকার করবে। পরকাল সম্পর্কে নিশ্চিত বিশ্বাস, জান্নাত, জাহান্নাম, পুনরুত্থান এবং আল্লাহর সামনে জবাবদিহিতা, এসব বিষয়ে দৃঢ় বিশ্বাস রাখা মুমিনের প্রধান বৈশিষ্ট্য। তারাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সঠিক পথে রয়েছে এবং তারাই সফল কাম। আয়াত পাঁচ। সঠিক পথে রয়েছে বলতে বোঝানো হয়েছে যারা উপরোক্ত গুণাবলী অর্জন করেছে তারা আল্লাহর পক্ষ থেকে সঠিক পথ প্রাপ্ত। তাদের জীবন পরিচালিত হয় ন্যায়নীতি ও সত্যের উপর। তারাই সফল কাম, অর্থাৎ পার্থিব জীবনে শান্তি এবং পরকালীন জীবনে জান্নাতের প্রতিশ্রুতি তাদের জন্য। প্রকৃত সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সংক্ষেপে আমরা এই পাঁচ আয়াতের এই অর্থ বুঝতে পারি যে ঈমান, ইবাদত, দানশীলতা এবং পরকালের প্রতি বিশ্বাসের মাধ্যমে একজন মুমিন প্রকৃত অর্থে সফলতার পথ ধরে চলে। এটি আল্লাহর নির্দেশনার প্রতি অনুগত থাকার গুরুত্বকে স্পষ্টভাবে তুলে ধরে। ইসলাম প্রচার এবং প্রসারের জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।